তুই খারো।
কি তুই আমার শরীরে মারছস? একটা বাড়ি মারছস বন্ধু, তোরে না এগারোটা মারবো। এই বন্ধু,
বন্ধু তুই আসলে একটা ভাগ্যবান মানুষ, কারণ হইলো আমার মতো একটা বন্ধু পাইছস। আমার লগে যেই চলে ওর গায়ে যে আত্মবধূরের কথা, হ্যাঁ ওর সামনে খারিয়া একটা রাহরার সাহস পায় না।
বন্ধু বিশাল চিন্তাতে আছি, লিবুর লোকে যে মারামারি হল্লাম, এই তো রাস্তা দেড়লা পাইলে মারবো।
হ্যাঁ রাসেলের বন্ধুরে মারবো, লিপুর একখানি বড় সাহস আছে। আমি বাচ্চা থাকতে তোর মারা পাইবো? হ্যাঁ তোরে মারলে তোর লাশের উপরে দেয় আমারে মারল লাগবো।
এটা তুই কি কইলি?
না মানে আমার লাশের উপরে যায় তোরে টাচ করল লাগবো। হ্যাঁ
যাক বন্ধু, তাইলে একটু সাহস পাইলাম। ওই যদি একটা মারে, আমরা দুই বন্ধু দুইটা মারে দিয়াম।
হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর ছানুনি লাগতো না, তুই ছানার আগে আমি উঠে দৌড় মারবা।
ধর মারবি মানে?
আরে না, দুই বন্ধু মিললা ওরে মাইরা থুয়া পরে দৌড় মারবা।
বন্ধু আমার একটু বাড়িতে আগাই দেয়া, নাহলে লিবু এল্লা পাইলে মারবো।
আরে না বন্ধু, আমার বাড়িতে কাম আছে, আব্বা নাহলে মুখ করবো, বাড়িতে যাই আমি।
আরে না দে থইয়া।
কি জ্বালাটার মধ্যে বললাম।
আই
আমিনের বাচ্চা আমিন, আমার বাড়ির সামনে দিয়ে যাস, আমার বাড়ির সামনে দিয়ে আয়স, আমার লগে রেগ গায়ে উড়স, আজকে আ খালি তোর কম্মরটা ভাড়া হেলিয়াম।
এ লাড়ি লয়ে খার রইছে, লাড়ি লয়ে খারের কাম বাজে, বন্ধু লগে আছে। তুই একটা মারলে আমি পাঁচটা মারবাম।
তোর লাগে খার রইছি রে, তোর শিলবাম রে।
সাইনা দেখ, তুই একটা মারা দেখ, আমার বন্ধু তোর কয়টা মারে। বাঘের লান তোর খামসা মারে ধরবো, সিংহর লান তোরে ফাইরে আরবো।
তুই খারো।
কি তুই আমার শরীরে মারছস? একটা বাড়ি মারছস বন্ধু, তোরে না এগারোটা মারবো। এই বন্ধু,
আল্লাহ গো, নিজে বাঁচলে বাহের নাম, বন্ধুর হিসাব আলাদা।
কিরে তোর বন্ধু কো?
ভাইরা পায় আসছে তু, ওই তো আইতাছে, যাই দে।
আল্লাহ গো,
হ্যাঁ কার আমার সে বন্ধুরে? হ্যাঁ কারে তো বড় সাহস, আমার বন্ধুর গায়ে হাত। এক ঘন্টা খালি লাড়ি খুঁজলাম, একটা লাড়িও পাইছি না। লোকজন ডাক্তার গেছিলাম, আমার বন্ধুরে মারলি তুই? আমার বন্ধুর গায়ে হাত, এটা কোনোভাবে মানতাম না। তুই আমার আটকাস কে? কারণ নাকি
হেই কোন সানলাম তোরে, তোর তো ধরছি না।
তুই ধরস থাকে? হ্যাঁ আমার বন্ধুরে মারস তুই? হ্যাঁ বন্ধুরে মারলি।
এরা হরিস না, তোর লাগেই তো মার দেখাইলাম। আমি তো আরেক খান দিয়ে আইতাম, সাহস করে তোর লইলাম, আমার এক কুটনা মার দুইটা দূর মারছস।
হ্যাঁ তুই তো সিচুয়েশন বুঝস না, তোর এই জন্য মারলো। আমি থাকলে তো আমারও কুটতে হারতো, তোর দুজন তো আহত হয়ে যেতাম গা। এলিগে তোর আগে নিবার আইছি, আর লাড়ি খুঁজতে কম করছি না, কিন্তু এই গ্রামটা তন্ন তন্ন লাড়ি পাইছি না।
মারবি যা তাইলে, আমি এদিকে যাই গা।
আরে খারো, কোন এদিকে যাবি গা? এ ছেড়ে দিয়ে মনর মারবাম।
যা তাইলে।
আজ থেকে
অন যাস থাকা বাদ দে, ঠান্ডা হয়ে গেছে নাকি? হ্যাঁ আরেকদিন মারি র, আমি থাকতে মাই ফিরিয়ে দিতে সময় লাগবো, দেখবি বিকালে মাই ফিরিয়ে দিছি। হ্যাঁ
যে মারু লাগতো না যা। আর শুনই, আমার যে মারলু ভুলে এটা কেউ কইস না।
হ্যাঁ না না আমি এটা কেন খুঁজে দিলাম তোর মারছে।
আসছে ক কই যাস?
এই পরশ এবার তারা দরকার আছে। এ পরশ এ শুনছস লিভুয়ে না আমি মাইরা পাহে আছে। হ্যাঁ তুই আবার কেন কইস্তিয়া?
মাইক মাইরে দে, বেরি কইয়া দে ভাই তোরে ঠান্ডা খাওয়াইয়াম। আর দহনা তাও এগুলা কইস না কেউ রা। হ্যাঁ
এখন ওই ওই জি হচ্ছে কিন্তু লাডি দিয়ে বাইরে আইছে কইস্তা কে রে? এ কি রে রুডে গাড়ি একটা মানুষ পাইলাম না, না জ্বালা দরকার আছে।
কে মানুষ দেখি করবি? আর দরকার থাকলে লাগতো না, তোর ঠান্ডা খাওয়াইতেছে আর রাহরিস না।
বন্ধু তুই নেব সাগরের বার তাহলে গপ্পরি,
আর গপ্পর লাগতো না, তুই না আমি ঠান্ডা নিতাছি।
আর অসুবিধা নাই বই না।
এ ওর একটা ঠান্ডা দে,
আরে বন্ধু তুই আগে খা, লিফু তোরে যে মাই দেই দিছে তোর আত্মার উইরা গেছে গা, খায় ঠান্ডা হর মারছে লিফু। আরে
মাইক মাইরা দে, মাইক না দিয়া।
আরে মাইক মারবি কে? মাইক মারলে তো শুন না তো না। শুনো সাগর কেরু কইস্তা লিফু না গো বাড়ির সামনে আটকায়া পিটতে আইন যা আসছে একবারে, এটা কেরু কইস্তা?
আরে আ
আমি কিন্তু তোরা কইছি না।
সব তো কই দিলি, তুই কই দিলি সব।
আই কেরু কইস্তা? এ এ তুই একটু খারো দেখি। এখন ওই তোর দন যেই আইব ওরে কই দে লিফু আমি নেমারি আইন যা আসছে।
কি ভইরা মারছে? আর তোমাদের স্কুল ছুটি হইব, আমি ব্যাগ পোলানে কই দিতাছি।